जरा याद भर लो पानी, जो शहीद हुए हैं उनके जरा याद करो कुर्बानी। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আশা করছি সমস্ত ভারতবাসী, সমস্ত বিশ্ববাসী সকলে ভালো আছেন। যেখানে আমরা প্রাচীনকাল থেকেই এবং আমাদের ধরোহররা বসুধৈব কুটুম্বকম আদর্শে আদর্শিত হয়েছে এবং আমাদের আদর্শিত করেছেন, তাদের সন্তান হয়ে আমরা শুধু আমাদের মঙ্গল কামনা নয়, সমস্ত বিশ্ববাসীর, সমস্ত জড় জীব সবারই হিতে কামনা করি, মঙ্গল কামনা করি। আজ সকলের সামনে দু একটি পংক্তির মধ্যে দিয়ে স্বাধীনতার এতটি বছরের যে অনুভূতি, অনুভব এবং স্বাধীনতা কিছু ভাবনা বা জিজ্ঞাসা সকলের সামনে রাখার চেষ্টা করব ছোট্ট দু একটি পংক্তির মাধ্যমে, এবং তারপরে মুখ্য আলোচনায় আসব। আমার শ্রোতা দর্শক এবং প্রিয় বন্ধু বান্ধবদের স্বাগত জানাচ্ছি লাইভে। যিনি লাইভে আছেন উপস্থিত এবং যারা আসছেন তাদের সকলকে হৃদয়ের অন্তরঙ্গ থেকে স্বাধীনতার যে সুভাষিত বা মুক্ত মন, সেই মন থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে দু একটি কথার মাধ্যমে সকলের সামনে আমার ভাবনা রাখার চেষ্টা করব। আশা করছি সকলে শুনবেন ধৈর্য ধরে। খুদি বাঘা ভগতে নেতা ছেড়ে দিয়ে আত্মকথা, খুদি বাঘা ভগতে নেতা ছেড়ে দিয়ে আত্মকথা, এনেছিল যে স্বাধীনতা। পনেরো আগস্ট মধ্যরাতে কেউ না বুঝুক বুঝেছিল ভারত মাতা। পনেরো আগস্ট মধ্যরাতে কেউ না বুঝুক বুঝেছিল ভারত মাতা। খুদি বাঘা ভগতে নেতা ছেড়ে দিয়ে আত্মকথা, এনেছিল যে স্বাধীনতা। পনেরো আগস্ট মধ্যরাতে কেউ না বুঝুক বুঝেছিল ভারত মাতা। প্রথমে যেই ছোট্ট পংক্তিটি সকল আমাদের বীর বিপ্লবী, বীর সন্তান, ভারত মাতার সন্তান এবং আমাদের পূর্ব ধরোহর, যাদের আত্মবলিদানে আমরা আজ স্বাধীন দেশের নাগরিক এবং আমরা এই যে সুন্দর জীবনযাপন এবং সুন্দর ধরিত্রীর এক সন্তান হিসাবে এখানে লালিত পালিত হচ্ছি এবং তাদের যে বলিদান, সেই বলিদানের কথা কি করে বলবো, কারণ সেই রকম ভাষা জ্ঞান বা ভাষা জ্ঞানের মাধ্যমে তাদেরকে দু একটি সাধুবাদ দেওয়ার মতো বা তাদের প্রতি কৃপা কৃপা স্বীকার করার মতো ভাষা কিন্তু আমার নেই। অতএব তাদের প্রতি শত কোটি প্রণাম শ্রদ্ধা জানিয়ে, কিন্তু ভারত মাতার ভারত মাতার সেদিনকার যে ব্যথা, পনেরো আগস্ট মধ্যরাতের যে ব্যথা এবং মুক্তির আনন্দ, এবং সেই সঙ্গে সঙ্গে তিনি সেদিন হয়তো, নমস্কার সোহাদীপ প্রধান, নমস্কার ভাই বা দাদা যাই হন না কেন, সকলকে স্বাধীনতা দিবসের পূর্ব আগাম শুভেচ্ছা, সকলে ভালো থাকবে। সেদিন হয়তো পনেরো আগস্ট মধ্যরাতে পৃথিবীর আর কেউ না বুঝুক, ভারত মাতা কিন্তু সেদিন বুঝতে পেরেছিলেন যে আমার কোল থেকে বা আমার কোলের যে সন্তান সন্ততি আমার জন্যে, আমার বঙ্গ, আমার ভারতবাসীদের জন্য যে আত্মবলিদান দিয়েছিলেন, বা যাকে আমি সকলের মাঝ থেকে, সমাজের মাঝ থেকে আমার কোলে টেনে নিলাম, তাদের ব্যথা, বিশেষ করে সন্তানের ব্যথা মা যখন সহ্য করতে না পারে, তখন হয়তো তিনি সেই সন্তানদের কোলে, নিজের কোলে টেনে নেন। এবং মায়ের যে এই যে যে সন্তানদের প্রতি সমাজ থেকে নিজের কোলে টেনে নেওয়ার মধ্যে যে অস্ফুট ভাবনাটি, সেটি হয়তো আজ আমরা বুঝতে পারছি যে ভারত মাতা কেন আমাদের এই বীর সন্তানদের, বীর ধরোহরদের সেদিন বলিদানের মাধ্যমে নিজের কোলে টেনে নিয়েছিলেন। তিনি হয়তো সেদিন বুঝতে পেরেছিলেন যে হে বীর সন্তান, তোমাদের থেকে মূর্খ হয়তো আর দুনিয়ায় জন্মাবে না কোনোদিন। কারণ তুমি নিজের আত্মকথা, নিজের চরিতার্থ ত্যাগ করে, নিজের পিতা মাতাকে ত্যাগ করে যাদের জন্য তুমি এই বলিদান দিয়ে যাচ্ছ, তারা একদিন তোমার এই বলিদানের কথা ভুলে গিয়ে হয়তো আমার কোলটাকে অন্য রঙে চিত্রিত করে তুলবে, এবং সেই যন্ত্রণা আমি সেদিন আর সহ্য করতে হয়তো পারবো না। তাই সমাজের চোখে হয়তো তোমরা সমাজের কাছে মৃত বা অমর হয়ে গেলে, অমর হয়ে গেলে, কিন্তু আমার যেটি কর্তব্য তাই আমি তোমাদের আমার কোলেই নিয়ে যাচ্ছি, আমার কাছে নিয়ে যাচ্ছি। কারণ যাদের জন্য তুমি এই বলিদান, রক্ত ঝরা পরিশ্রম অন্তরঙ্গ হৃদয়িক যে যন্ত্রণা পরিস্ফুট করার প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফল কিন্তু তোমাকে একদিন নিউটনের থার্ড লর মতো পেতে হবে, ক্রিয়ার প্রতিক্রিয়া স্বরূপ। ক্রিয়াটা যখন আমরা ওষুধ খাই জানি ভালোর জন্য, তখন কিন্তু একটা সাইড ইফেক্ট হয় যেটা ক্ষতি করে। তারই প্রভাব বুঝতে পেরে বা সেই দূরদর্শী ধরিত্রী মাতা কিন্তু সেই দৃষ্টিভঙ্গি বুঝতে পেরেই হয়তো বীর সন্তানদের শীঘ্রই তার কাছে নিয়ে গেছিলেন এবং সেটি কিন্তু বর্তমানে সমাজে আমরা দেখতে পাচ্ছি। যেই স্বাধীনতার আশায় আমরা ভারতবাসী বা তৎকালীন আমাদের ধরোহররা লড়াই করেছিলেন, যে স্বপ্ন তারা দেখেছিলেন, সেই স্বপ্ন যে কতটা রং মাখানো হতে পারে সেটা কিন্তু তারা কল্পনা করতে পারেনি। তাই তো আজ সেই রং মাখানো নিজের বুকের রক্তের যে রং, সেই রক্তের যন্ত্রণা, বেদনা এবং সৌহার্দ্য এবং বীরত্বের রঙের কথা ভুলে গিয়ে এক কৃত্রিম রঙে রাঙায়িত হয়ে সমাজের যেই সমস্ত ধরোহররা আজ সমাজটিকে প্রতিনিয়ত সেই বীর সন্তানদের অপমান করে চলেছে, এই থেকে রক্ষা করার জন্যই হয়তো সেদিন ভারত মাতা তার প্রকৃত বীর সন্তানদের তার কোলে কেড়ে নিয়েছিলেন। পরের আরেকটি পংক্তি, ছোট্ট পংক্তি শোনাবো। হাতে তিরঙ্গা মুখে হিন্দ, ভোটের বাক্সে মত দিন, আমরা তবে স্বাধীন। হাতে তিরঙ্গা মুখে হিন্দ, ভোটের বক্সে ভোট দিন, আমরা তবে স্বাধীন। জনগণ মন অধি একই স্বরে গাই যদি, এটাই কি মা Ajadi? জনগণ মন অধি একই স্বরে গাই যদি, এটাই কি মা Ajadi? বর্তমান পরিস্থিতিতে যেই স্বাধীনতার যেই মানেটা চারিদিকে পাওয়া যায়, সেখান থেকে বলছে পনেরো আগস্ট আসলেই আমরা হাতে তিরঙ্গা নিই, আমাদের জাতীয় পতাকা নিই, আর জয় হিন্দ জয় হিন্দ বলে দু চারবার ধ্বনি তুলি এবং মনে করি এটাই হচ্ছে আমাদের Ajadi বা স্বাধীনতা। বলছে হাতে তিরঙ্গা মুখে হিন্দ, ভোটের বক্স ভোটের বাক্সে ভোট দিন, এটাই কি মা Ajadi, এটাই কি স্বাধীন? জনগণ মন অধি একই স্বরে গায় যদি, জনগণ মন অধি একই স্বরে গায় যদি, এটাই কি মা Ajadi?
সারা বছর আমরা দেখতে পাই কারো প্রতি সৌহার্দ্য ভাব নেই, একে অপরের প্রতি হিংসায় মেতে থাকি, একে অপরের প্রতি ঈর্ষায় জ্বলতে থাকি, অন্যের গুণের মধ্যে দোষ খোঁজার প্রচেষ্টায় থাকি। আর যখন পনেরো আগস্ট আসে তখন মনে হয় আমার, তখন মনে হয় আমাদের যে আমরা স্বাধীনতা দেশে, স্বাধীন দেশে বাস করি। আজকে আমাদের সকলকে এক জায়গায় হয়ে পতাকা তুলতে হবে, সেখানে জনগণ মনে ওদের জাতীয় সঙ্গীতটি গাইতে হবে এবং সকলের মধ্যে মিষ্টি বিতরণ করে একটু সৌহার্দ্য ব্যবহার দেখাতে হবে। কিন্তু তার পরক্ষণেই তার পরক্ষণেই আবার আমরা কিন্তু আমাদের আসল চরিত্রে ফিরে আসি। বিশেষ করে সমাজের কিছু বিশেষ ব্যক্তির জন্য কিন্তু স্বাধীনতাটা সত্যি চরিতার্থ হয়ে উঠেছে, বা ভারতবর্ষটা যে স্বাধীন তাদের দেখে বোঝা যায়। বাকি জনতা বুঝতে পারুক না বুঝতে পারুক, কিন্তু সমাজের কিছু বিশেষ মানুষ কিন্তু স্বাধীনতার যে আনন্দ সেটা কিন্তু বুঝতে পারে। কেন বলছি? কারণ আমরা দেখি বা বর্তমানে কিন্তু বিশেষভাবে অনুভব করতে পারছি, সংবিধান কি বলেছে না বলেছে, জনগণের কোন আদর্শ নিয়ে নিয়ম শৃঙ্খলা ভারতের নীতি নির্ধারিত হয়েছে, তার কোনো বালাই কিন্তু নেই। নিজের ইচ্ছা মতো, নিজের দৃষ্টিকোণ থেকে যেটি ভালো লাগে বা ভালো বোঝেন সেটিকেই মেনে নিয়ে তার মতো করে কিন্তু কাজ করে চলেছেন। এবং সাংবিধানিক সাংবিধানিকভাবে যদি কিছু আদেশ নির্দেশ দেওয়াও হয় তাতেও কিন্তু তাদের কোনো বালাই নেই। অতএব বলতে পারি যে ভারতবর্ষের ক্ষুদিরাম, ভগৎ, বাঘা যতীন, নেতাজি তাদের রক্ত দিয়ে যে স্বাধীনতা এনেছিলেন এবং তারা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটা এদের জন্য কিন্তু মনে হয় এনাদের জন্য আজ বাস্তবায়িত হয়ে উঠেছে বা সফল হয়ে গেছে। যাই হোক, হয়তো কথা বলতে গেলে নেগেটিভ অনেক কিছু বলে ফেলি বা নেগেটিভ ভাবনাগুলোই আমার মধ্যে থেকে বেরিয়ে আসে, কিছু মনে করবেন না। সকলেই আমরা স্বাধীন এটা কিন্তু, বা স্বাধীন দেশের নাগরিক, এটা কিন্তু চির সত্য হিসেবে পৃথিবীর বুকে গাথা হয়ে গেছে এবং সেই অমর গাথা কোনোদিনই আমরা কিন্তু ভুলতে পারবো না এবং আমাদের ভুলতে দেবেও না এবং আমাদের ভোলা উচিত নয়। সেই জায়গা থেকে দু একটি লাইন এটা শুধু শুরু হয়েছিল, পংক্তির আরো শোনাবো, যদি আগামী দিন সুযোগ পাই তাহলে কিন্তু অবশ্যই আবার শোনাবো কিছু। যেই লড়াইটা আমরা দেখেছিলাম বলতে পারি সেই অর্থে সেদিন ব্যারাকপুরে থার্টি ফোর্থ বেঙ্গল রেজিমেন্টের এক বীর সন্তান ইংরেজদের বিরুদ্ধে সেদিন নিজের মত তুলে ধরেছিলেন, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে পেরেছিলেন। এই যে তার মত তুলে ধরার যে পরিণাম তাকে দিতে হয়েছিল আটই এপ্রিল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, তাকে কিন্তু ফাঁসির কাঠে ঝুলে পড়তে হয়েছিল। আমাদের বঙ্গ সন্তান সব থেকে কনিষ্ঠতম যে সন্তানটি সবেমাত্র যৌবনে পদার্পণ করেছিলেন, যৌবনের যেখানে অনেক লালসা ভোগ বিলাসিতা ডুবে থাকা উচিত ছিল, সেই ভোগ বিলাসিতা লালসতাকে পরিত্যাগ করে ভারত মাতা সম্মানের কথা ভেবে, ভারতবাসীর স্বাধীনতার কথা ভেবে, সুখের কথা ভেবে যিনি হাসতে হাসতে ফাঁসির কাঠিতে ঝুলে পড়েছিলেন, একবারে বিদায় দে মা ঘুরে আসি। মায়ের কাছে হাসি মুখে বিদায় নেওয়ার যে গৌরব, গর্ব, হয়তো ইনার থেকে আমাদের ভারতবর্ষে আর কেউ সেদিন বুঝতে পারেনি যে হাসি মুখে ধরিত্রী মায়ের কোলে শুয়ে পড়ার বা পৌঁছে যাওয়ার যে আনন্দ, তিনি হয়তো একমাত্র বুঝেছিলেন। আর সেই দেশ মাতার জন্যে, দেশ মাতাকে ভালোবেসে, দেশবাসীকে ভালোবেসে, দেশ মাতার সম্মান রক্ষার জন্যে যিনি দেশ ত্যাগী হয়েছিলেন, সেই নেতাজি তো অবশেষে তাকে তার বিদেশের মাটিতেই প্রাণ দিয়ে, বা বলতে পারি তিনি আমাদের কাছে অমর হয়ে গিয়ে আজও বেঁচে আছেন এবং মায়ের জন্যে, দেশ মায়ের জন্যে, মায়ের সীমানা থেকে দূরে হয়তো, কিন্তু মায়ের হৃদয় থেকে তিনি দূরে নয়। এমন বীরদের গাথা যেই দেশের সঙ্গে জড়িত, সেই দেশের স্বাধীনতা উপভোগ করতে আর না পারি আর না পারি, কিন্তু সেই দেশের সন্তান হিসেবে, সেই দেশবাসী হিসেবে যে গর্ব, সেই গর্ব কিন্তু আমি প্রতি মুহূর্তে অনুভব করতে থাকি এবং বিশ্বাস করি যে সত্যি আমরা এক বীর ধরোহরদের উত্তরসূরি এবং এক সংস্কারপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ, সৌহার্দ্যে ভরা যে মাতৃভূমির মাতৃত্ব সত্যি প্রত্যেকটি সন্তানের হৃদয়কে কিন্তু একদম গভীর অন্তরঙ্গ থেকে ছুঁয়ে যায়। সেই দেশে বাস করতে পেরে, সেই দেশে জন্মগ্রহণ করতে পেরে, সেই দেশের সন্তান হতে পেরে সত্যি আমরা গর্বিত এবং সেই বীর মাতাকে স্যালুট জানিয়ে আজকে ছোট্ট জ্ঞানের ভাষা এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আবার বলছি, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।